তারপর ও নাম্বারটা দেখো, আমরা প্রথমে সংখ্যাটা তুলে নিই 130045078 এই সংখ্যাটিতে। আচ্ছা, তার আগে আমরা একক দশক স্থানীয় মানগুলো দেখে নিই। 8 পড়েছে এককে, তোমাদের বোঝানোর স্বার্থে কিন্তু এইগুলো উপরে লিখে দিচ্ছি, তোমরা আবার উপরে লিখতে যেও না। 7 পড়েছে দশকে, 0 শতকে, 5 পড়েছে হাজারে, 4 পড়েছে অযুতে, তারপর এই শূন্যটা পড়েছে লক্ষে, আর এই শূন্যটা পড়েছে নিযুতে, দেন 3টা পড়েছে কোটিতে, 3টা কোটিতে, অর্থাৎ এখানে 3টা পড়েছে কোটিতে, 3টা কোটিতে পড়েছে। এখন কোটির ক্ষেত্রে এখানে কয়টা সংখ্যা? 2টা সংখ্যা। তো যতটা সংখ্যাই থাকুক না কেন কোটির ক্ষেত্রে আমরা আবার একক দশক দিয়ে চিহ্নিত করব। এটা হচ্ছে কোটির একক আর এইটা কোটির দশক। ক্লিয়ার? একদম ক্লিয়ার হবে কিন্তু এই জায়গাগুলো। যদি আরও সংখ্যা থাকতো তাহলে আবার এরকমভাবে আমরা একক, দশক, শতক, হাজার, অযুত এভাবে কিন্তু যেতাম। আচ্ছা, আমরা এখন নির্ণয় করি 8 এর স্থানীয় মান। 8 এর স্থানীয় মান 8 একক, অর্থাৎ 8 গুণ 1 বাকি 8 একে 8। তারপর 7 এর স্থানীয় মান 7 আমরা কি দিব? দশক, কারণ 7টা দশকে পড়েছে, অর্থাৎ 7 গুণ দশক বলতে 10, 7 আর 10 গুণ দিলে হবে 70। তারপর 0 তো আমরা নিব না, 5 নিব। 5 এর স্থানীয় মান 5, এই যে 5টা কিসে পড়েছে? হাজারে, আমরা হাজার কথাটা লিখে দিব, অর্থাৎ 5 গুণ একক দশক শতক হাজার বা 5000, বাংলায় লিখে দিব 5000। তারপর দেখি 4, 4-এর স্থানীয় মান 4, 4টা কিসে পড়েছে? অযুতে পড়েছে, তো 4 অযুত, অর্থাৎ 4 গুণ অযুত বলতে কি 10,000, একক দশক শতক হাজার অযুত 10,000, বা 4 এবং 10,000 গুণ দিলে কি হবে? 40,000, 40,000, এই কথাটা লিখে দিবা। তারপর 0, এটা তো পরার্থক অঙ্ক, আমাদের বলছে সার্থক অঙ্ক নিয়ে কাজ করার জন্য, এই 0 যাবে না, 3 যাবে। এখন 3টা পড়েছে কোটি, আবার একটাও পড়েছে কোটি, তো কোটির পর আমরা কি করব? আবার একক দশক করব। তো 3টা যেহেতু কোটির একক, আমরা এই কথাটি লিখব, 3-এর স্থানীয় মান 3 কোটি। তো এককের ক্ষেত্রে 3 কোটি একক লেখার দরকার নেই, জাস্ট 3 কোটি দিলে বোঝা যায় 3 কোটি একক। 3 কোটি অর্থাৎ 3 গুণ কোটি লিখবো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, অর্থাৎ 1 দিয়ে 7টা শূন্য দিব, বা এখানে লিখে দিবা 3 কোটি।
তারপর 1 এর স্থানীয় মান আমাদের এখন কি লিখতে হবে, এটা তো তিনটা ছিল তো এককে কোটির ক্ষেত্রে, আর একটা ছিল কি কোটির দশকে, তো আমাদের এখন লিখতে হবে 1 দশক কোটি। এরকমভাবে যদি পরবর্তী সংখ্যাটা থাকতো তাহলে আমরা লিখতাম, ধরো পরবর্তী সংখ্যাটা 5 আছে, 5 এটা তো দশক একটা, 5টা কি হবে শতক, 5 শতক কোটি। তারপরে যদি কোনো সংখ্যা থাকে অত হাজার কোটি, অত অযুত কোটি, অত লক্ষ কোটি, এইভাবে মূলত হবে। অর্থাৎ এক দশক, এক দশক বলতে কি 10 বোঝাই, ঠিক আছে? তো 10 দিয়ে আমরা কি করব, কোটি লিখব, কারণ এক দশক কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। বা আমরা এটাকে লিখে দিব, এই যে দেখো 10 আর 1 কোটি যদি গুণ দেওয়া হয়, 10 আর 1 কোটি গুণ দিলে কি হবে 10 কোটি না? এই যে এটা লিখে দিব এখানে 10 কোটি। ক্লিয়ার? একদম কিন্তু ইজি যদি তুমি বুঝে বুঝে অঙ্কগুলো করো। তারপর 4 নম্বর অঙ্কটা দেখো, 2 দেন 5 0 0 0 9 7 0 9। তো আমরা এটা দেখি, একক, এটা পড়েছে দশক, এটা শতকে, এটা হাজারে, এটা অযুতে, এটা লক্ষে, এটা নিযুতে, তারপরে এটা কোটির এককে, এটা কোটির দশকে পড়েছে। তো এই সংখ্যাটিতে 9-এর স্থানীয় মান, 9-এর স্থানীয় মান 9 একক, অর্থাৎ 9 গুণ 1, একক হলে 1 দ্বারা গুণ দিব বা 9 কথাই লিখব। তারপর শূন্য পরার্থক অঙ্ক এটা নেওয়া যাবে না, আমাদের সার্থক অঙ্কগুলো নিতে হবে। সার্থক অঙ্ক হচ্ছে 7, 7-এর স্থানীয় মান, শূন্য বাদে সব অঙ্কই হচ্ছে কি সার্থক অঙ্ক। 7-এর স্থানীয় মান, 7টা কিসে পড়েছে শতকে, তো 7 শতক, অর্থাৎ 7 গুণ শতক বলতে 100 দ্বারা গুণ করব, বা 7 আর 100 গুণ দিলে হবে 700। দেন 9টা, 9-এর স্থানীয় মান, 9টা কিসে পড়েছে হাজারে, 9 হাজার, অর্থাৎ 9 গুণ 1000 গুণ দিব, একক দশক শতক হাজার, বা আমরা এখানে কি দিব 9 আর 1000 গুণ দিলে হবে 9000, 9000 কথাটা লিখে দিবা। তারপরে এই শূন্যগুলো নিব না। দেন 5 রয়েছে, 5 রয়েছে কোটির এককে, আচ্ছা 5 এর স্থানীয় মান 5 কোটি, 5 কোটি একক লেখার দরকার নেই, জাস্ট 5 কোটি লিখলেই চলবে। 5 কোটি অর্থাৎ 5 গুণ 1 দিয়ে 7টা শূন্য দিব, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, বা কথায় লিখবা 5 কোটি। তারপর 2 এর স্থানীয় মান যথাক্রমে, আচ্ছা দুইটা কিসে পড়েছে, 5 তো কোটির একক, দুইটা কি কোটির দশক, তো আমরা এটা লিখব 2 দশক কোটি, দুইটা পড়েছে 2 দশক কোটি। তো 2 দশক কোটির ক্ষেত্রে আমরা কি লিখব, 2 দশক বলতে 20, আর কোটির ক্ষেত্রে 1 দিয়ে 7টা শূন্য, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, বা 20 এবং এই যে 1 কোটি যদি গুণ দেওয়া হয় কি পাবো 20 কোটি। তো এখানে এটাই লিখবা 20 কোটি। তারপর তোমরা এইভাবে লিখে দিতে পারো, এই যে 2 5 0 0 0 9 7 0 9 সংখ্যাটিতে, ঠিক আছে। প্রথমে আমরা কি লিখেছিলাম 9, এরপরে লিখেছি 7, আবার 9, তারপর 5 2, এইগুলো সিরিয়ালে লিখব 9 7 9 5 এবং 2 এর স্থানীয় মান যথাক্রমে, স্থানীয় মান যথাক্রমে সিরিয়ালে লিখে দিব। 9 এর স্থানীয় মান 70 ছিল, এই স্থানীয় মানগুলো লিখবো, আমাদের অঙ্ক শেষ। 9, তারপর হচ্ছে 700, দেন 9000, 9000-এর পর হচ্ছে 5 কোটি, 5 কোটি, দেন 20 কোটি, এটাই হলো অ্যান্সার। তারপর 6 নম্বর অঙ্কটা দেখো, 5 9 0 হচ্ছে 4টা, একটা দুইটা তিনটা চারটা, তারপর 7 8 4 এবং 5, এই যে সংখ্যা, এই সংখ্যাটিতে আচ্ছা আমরা স্থানীয় মানগুলো দেখিনি। এটা একক, এটা পড়েছে দশক, এটা শতক, এটা হাজার, আর এটা হচ্ছে অযুত, এটা লক্ষ, এটা নিযুত, এটা কোটি, এটা কোটির এককে পড়েছে, এটা কোটির দশকে, এটা কোটির শতকে। ধীরে ধীরে কিন্তু তোমাদের অঙ্কগুলো অনেক হার্ড হচ্ছে, তবে হার্ড হলেও অঙ্কগুলো অনেক ইজি। তো আমরা কি করব, প্রথমে 5, এই যে 5 এর স্থানীয় মান আমরা কি করব, 5, 5টা পড়েছে কিসে, এককে, অর্থাৎ 5 গুণ কি দিব, 1 দিব, একক বলতে 1, দেন এটাকে কথায় লিখে দিব 5। তারপর 4 এর স্থানীয় মান 4, এখন 4টা কিসে পড়েছে, দশকে, অর্থাৎ 4 গুণ দশক বলতে কি 10 বা 4 10 40। দেন 8 এর স্থানীয় মান 8, 8টা পড়েছে কিসে, শতকে, অর্থাৎ 8 গুণ শতক বলতে 100 বা এই যে 800। তারপর 7, 7টা পড়েছে কিসে, হাজারে, 7 এর স্থানীয় মান 7000, 7 কি হাজার, অর্থাৎ 7 গুণ একক দশক শতক হাজার বা এখানে কথায় লিখে দিব 7000। তারপর দেখো এই শূন্যগুলো পরার্থক অঙ্ক, এগুলো নিব না, আমরা সার্থক অঙ্কগুলো নিব। 9, 9 পড়েছি কি কোটির, এই যে 9 শূন্যটা হচ্ছে কোটি, এতটুকু পর্যন্ত কোটি ছিল, 9টা পড়েছে কি কোটির দশকে, তো 9 এর স্থানীয় মান 9 দশক, কারণ 9টা কোটির দশকে পড়েছে, 9 দশক কোটি। 9 দশক কত দিব? 9 দশক বলতে 90, দেন 1 কোটি লিখবো, 1 দিয়ে 7টা শূন্য, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, বা এখানে কথায় লিখে দিব 90 এবং 1 কোটি গুণ দিলে কি হবে? 90 কোটি। আচ্ছা, এখানে কথায় লিখতে হবে 90 কোটি। সর্বশেষ 5, 5-এর স্থানীয় মান 5, 5টা কি শতক কোটিতে পড়েছে, 5 শতক কোটি। তো 5 শতক বলতে কি 500, দেন আমরা 1 কোটি গুণ করবো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, বা 500 কোটি। একদম ক্লিয়ার। তো তারপর আমরা কি করতে পারি, সবশেষে ফিনিশিং লাইন টানবো। 5 9 0 0 0 0 7 8 4 5, এই যে এই সংখ্যাটিতে 5, সংখ্যাটিতে 5, তুমি যা যা লিখছো সবগুলো তুলবা, 5 4 8 7 9 এবং 5 এর স্থানীয় মান যথাক্রমে, স্থানীয় মান যথাক্রমে কি, এই যে এই স্থানীয় মানগুলো লিখে দিবা। 5-এর স্থানীয় মান হচ্ছে 5 5, তারপর হচ্ছে এরপর স্থানীয় মানটা হচ্ছে 40, দেন 800, তারপর 7000, দেন 90 কোটি, 90 কোটি, তারপর হচ্ছে এবং বা উ দিতে পারো, দিয়ে লিখতে পারো 500 কোটি, 500 কোটি। এই হলো অ্যান্সারটা। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটা আমরা বর্গীয় জ থেকে শুরু করব।